ঘন জঙ্গলের পাশে থাকত এক দুষ্টু কিন্তু দয়ালু কুকুর, নাম টিকো। একদিন টিকো দেখল এক বিশাল হাতি নদীর ধারে বসে আছে খুব চিন্তায়। টিকো এগিয়ে গিয়ে জিজ্ঞেস করল, কি হয়েছে বন্ধুরে? হাতি দীর্ঘশ্বাস ফেলে বলল, নদীটা আজ গভীর হয়ে গেছে, আমি পার হতে ভয় পাচ্ছি। টিকো হেসে বলল, তুমি এত বড়, ভয় কিসের? আমি পাশে থাকব। ছোট্ট কুকুরটি হাতির পাশেই দাঁড়াল। টিকোর সাহস দেখে হাতির মনে জোর এলো। দুজনে ধীরে ধীরে নদী পার হল। ওপারে পৌঁছে হাতি বলল, তুই ছোট হলেও সাহস তোর বড়, তুই না থাকলে আমি পারতাম না। টিকো হাসল, বন্ধুত্ব মানে শক্তি নয়, পাশে থাকা। এভাবেই এক ছোট কুকুর আর এক বিশাল হাতি সেদিন থেকে অটুট বন্ধু হয়ে রইল।